Nainital থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে রয়েছে এমন এক আশ্রম যার নাম শুধু ভারতে নয় বিশ্বেও প্রসিদ্ধ। আর সেই আশ্রম নৈনিতাল থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে শিপ্রা নদীর তীরে এক মনোমুগ্ধকর পরিবেশে, যেখানে এসে নিজেদের জীবন বদলে ফেলেছিলেন Steve Jobs, Mark Zuckerberg, Julia Robert, এমনকি ভারতের বিরাট কোহলি, অনুষ্কা শর্মার মতন ব্যক্তিত্বরা। আর সেই আশ্রমের নাম হচ্ছে kainchi dham, নীল কারলি বাবার আশ্রম। এই নিম কারলি বাবার আশ্রমে একবার যারা ঘুরে গেছেন তারা এর স্থান মাহাত্ম্য এবং এই আশ্রমের মাহাত্ম্য কিন্তু খুব ভালো করে জানেন। আর এই নিম কারলি বাবাকেই বলা হয় হনুমানজির অবতার, যেখানে এসে জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে ফেলেন এই তাবড় ব্যক্তিত্বরা। নিশ্চয়ই মনে হচ্ছে একবার অন্তত সেই আশ্রমে ঘুরে আসা উচিত, আর যখন মাত্র নৈনিতাল থেকে কুড়ি কিলোমিটার দূরে। তাহলে চলুন এবার জেনে নিই এই আশ্রমের মাহাত্ম্য কিছু, আর অবশ্যই কীরমভাবে এই আশ্রমে আপনারা সহজে পৌঁছতে পারেন। সবথেকে নিয়ারেস্ট স্টেশন সেটা হচ্ছে কাঠগোদাম। কাঠগোদামে আপনারা বিভিন্ন জায়গা থেকে ট্রেনে করে পৌঁছতে পারেন। আর যারা কলকাতা থেকে যাবেন তাদের জন্য বলি, এই কাঠগোদাম পৌঁছতে গেলে সবথেকে ভালো যে ট্রেনটি পড়বে সেটি হচ্ছে Bagh express one three zero one nine. আর এটা নটা পঁয়তাল্লিশে আপনার এখান থেকে ছাড়বে হাওড়া থেকে, আর পুরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘন্টা জার্নি করে নটা পনেরো নাগাদ সকালবেলার দিকে আপনারা পৌঁছে যাবেন কাঠগোদাম। এই কাঠগোদামে নেবে সেখান থেকে আপনারা বাইরে এসে শেয়ার ক্যাব করতে পারেন কিংবা বাসে করেও পৌঁছাতে পারেন নিম কারোলি বাবার আশ্রম। ক্যাবে করলে ভাড়া পড়বে মাথা পিছু শেয়ার একশো থেকে দুশো টাকা। যদি সম্পূর্ণ রেন্ট নিয়ে বা প্রাইভেট ক্যাবে যেতে চান তাহলে দেড় থেকে আঠেরোশো টাকা, আর যদি বাসে করে যেতে চান তাহলে সত্তর থেকে পঁচাত্তর টাকা। তবে বেস্ট অপশান হবে ক্যাবে করে পৌঁছে যাওয়া। বাস অনেক সময় নৈনিতাল ভায়া নৈনিতাল হয়ে এই নিম কারোলি বাবার আশ্রমে পৌঁছয়। নৈনিতাল আলমোড়া রোডে এই kainchi dham neem karoli বাবার আশ্রম। এছাড়া আপনারা যদি চান তাহলে নিয়ে নিতে পারেন নৈনিতাল কিংবা কাঠগোদাম থেকে ছশো কিংবা আটশো টাকা পার ডের বিনিময়ে বাইক কিংবা স্কুটি, সেটা নিয়েও আপনারা আরামসে ঘুরতে পারেন, পৌঁছে যেতে পারেন এই কাচ্চিধামে। আর যদি হরিদ্বারের দিক থেকে আসেন তাহলে হরিদ্বার থেকে সোজা বাসে করে চলে আসুন হালদওয়ানি। হালদওয়ানি থেকে আপনারা পৌঁছে যাবেন দু ঘন্টার সফরে এই kainchi dham neem karoli বাবার আশ্রম। আর যারা নৈনিতাল ট্যুর প্ল্যান করছেন তাদের কিন্তু এই সঙ্গে এই kainchi dham অবশ্যই ঘুরে যাবেন, এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী থাকবেন। আর এই আশ্রমে এলে নানান অলৌকিক কাহিনীও আপনারা জানতে পারবেন।